কি যে হয়েছে কয়দিন ধইরে একদমই কোনো কিছু মুখে ভাল লাগতেছে না। মনে হচ্ছে যদি ছোট ছোট চিংড়ি মাছ পাইতাম তাইলে মচমচে কইরে চিংড়ি মাছের বড়া বানাইতাম, আর হচ্ছে ঝাল ঝাল করে ভর্তা বানাই কয়টা ভাত খাতাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Henar Shongshar YouTube channel থেকে আমি হেনা নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কয়েকদিন ধরেই কিছুই খেতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল শীতের যে ছোট ছোট চিংড়ি পাওয়া যায় একদম ফ্রেশ, ওই চিংড়িগুলো পেলে মুচমুচে করে চিংড়ি বড়া তৈরি করতাম, আর হচ্ছে ঝাল ঝাল করে নতুন ধনেপাতা দিয়ে ভর্তা। আপনি যখন মনে মনে কিছু চাইবেন দেখবেন উপরওয়ালা সেটা কিন্তু আপনাকে মিলিয়ে দেবে। ঠিক তেমনই এই চিংড়িগুলো আমার কাছে এসেছে সেই চট্টগ্রাম থেকে। আর আমি দেখেন চিংড়িগুলোকে সকালেই নাস্তা করার পর ভিজিয়ে রেখেছিলাম, আর এখন খুব সুন্দর করে বেছে নিচ্ছি। এই ছোট ছোট চিংড়ির ভিতরে কিন্তু ছোট ছোট অনেক কাঁকড়া থাকে, এগুলো অনেকটাই বাছা ছিল, তারপরেও আমি একটু বেছে নিচ্ছিলাম। মনে হচ্ছে কখন যে আমি বড়াটা তৈরি করব। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে মজার তিনটা আইটেম তৈরি করব। আর সেই তিনটা এত মজার আইটেম যদি আপনারা দেখতে চান তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আজকে আমি চিংড়ি মাছের যে তিনটা আইটেম করব সেটা হচ্ছে, শুরুতেই যে লাউ শাক ধুয়ে নিয়েছি সেই লাউ শাক দিয়ে চিংড়ি মাছের তরকারি রান্না করব, আর হচ্ছে চিংড়ির বড়া বানাবো, আর একটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা।
আমি সব কিছু একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ এই ছোট চিংড়ির নিচেই দেখা যায় যে অনেকটাই বালু থাকে। আর বড়াগুলো যাতে মুচমুচে হয় এর জন্য মুসুরের ডাল এবং সিদ্ধ চাল ভিজিয়ে রেখেছিলাম। আর প্রথমেই আমি লাউ শাক দিয়ে চিংড়ি মাছটা রান্না করে নিচ্ছি। সব ধরনের মশলা দিয়ে তারপরে হচ্ছে চিংড়ি মাছটা কষিয়ে নিচ্ছি। এভাবে করে কিন্তু লাউ শাক দিয়ে আপনি চিংড়ি মাছ রান্না করে খেয়ে দেখবেন খুবই মজা হয়। আর এখন উপর থেকে লাউ শাকগুলো দিয়ে দিচ্ছি। এই তরকারিটা কিন্তু অনেক পছন্দের, শীতের চিংড়ি মাছ আর ফ্রেশ লাউয়ের শাক। আসলে কিছু কিছু তরকারির সঙ্গে কিছু কিছু মাছ আছে সেগুলো দিয়ে খেলে ভালো লাগে, আর এরকম একটা খাবার সত্যি অনেক মজার। তরকারি নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দিয়েছিলাম। শাকে অনেকেই ধনেপাতা ব্যবহার করে না, আমি ইচ্ছা করেই দিয়েছিলাম। আর এই যে হচ্ছে সেই কাঙ্ক্ষিত ভর্তা, অনেক পরিমাণে হচ্ছে রসুন দিয়েছিলাম আর কাঁচামরিচ। আমি আজকে চিংড়ি মাছের ভর্তার সঙ্গে আরও দুইটা ভর্তা করেছিলাম। এই যে এটা হচ্ছে ধনেপাতা ভর্তা আর প্রথমটা হচ্ছে রসুন ভর্তা। এখন করে নিচ্ছি চিংড়ি মাছের ভর্তা করার জন্য চিংড়ি মাছটা কিভাবে রেডি করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো একটা অংশ আপনাদের ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটির অল অপশন প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি চাইলে আপনার বন্ধু বা ফ্যামিলির সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করতে পারেন। আমি প্রথমে চাল আর মুসুরের ডালের পেস্ট করে নিয়েছি, তারপরে চিংড়ি মাছেরও কিন্তু আলাদা করে একটা পেস্ট করে নিয়েছি। আর পরবর্তীতে ধনে পাতার সঙ্গে আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে কমপ্লিট করে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে বেশি করে পেঁয়াজের কুচি, কাঁচামরিচ কুচি আর হচ্ছে ধনেপাতা কুচি, সঙ্গে হলুদের গুঁড়ো, একটু মাছের মশলার গুঁড়ি, রাঁধুনি যে মশলাটা আমরা ব্যবহার করি সেটা, পরিমাণ মতো লবণ। এখানে যে আমি চাল আর ডালের যে পেস্টটা তৈরি করে দিয়েছি, এর কারণে কিন্তু বড়াটা খেতে একদমই মুচমুচে হবে। আর এই তো দেখেন কত সুন্দর করে আমি চিংড়ি মাছের বড়াটা তৈরি করার জন্য রেডি করে নিয়েছি। আর এখন কিন্তু আমি হাত ব্যবহার না করে চামচ দিয়ে বড়াগুলো তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু একটা টিপস হিসাবেও ধরতে পারেন। আমরা তো সব সময় বড়া তৈরি করার সময় হাতে করে তারপরে গোল গোল করে দেই, আর এই যে আমি এখন হাতের সাহায্য ছাড়াই চামচ দিয়ে কিন্তু খুব সুন্দর গোল গোল করে বড়া তৈরি করে নিচ্ছি। আর একে একে সবগুলো বড়া আমি খুব সুন্দর করে ভেজে নেব। আসলে শীতের সময় সব খাবার কিন্তু অনেক মজা হয়, আর সেখানে এই ছোট চিংড়ি দিয়ে একসঙ্গে যদি এতগুলো খাবার তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না, আর প্রতিটা খাবারই অনেক মজার। আমি আগে ভর্তা তৈরি করার জন্য সব কিছুই ভেজে নিয়েছি, আর এখন বড়াটা ভেজে নিচ্ছি। আমি সব সময় চেষ্টা করি আমার সাদা মাঠা যে লাইফ সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। অনেকের কাছে হয়তো সেটা ভালো লাগে বা অনেকের কাছে লাগে না, তারপরেও বলবো আপনারা একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন। এখন যেটা ভালো লাগে না পরবর্তীতে সেটা কিন্তু ভালো লেগেও যেতে পারে। এই তো আমি একে একে সব ভর্তাগুলো পাটায় বেটে নিচ্ছি। পাটায় বেটে ভর্তা সেটা কিন্তু এমনিতেই অনেক মজা। আর তারপরে হচ্ছে এই যে ছোট চিংড়ি, ছোট চিংড়ি কিন্তু এখন খুবই অল্প দামে পাওয়া যায়। আর আমি চেষ্টা করি এই শীতের ভিতরে এভাবে ছোট চিংড়ি কিনে কিছু বড়া তৈরি করে রাখার জন্য, যাতে আমি পরবর্তীতেও খেতে পারি। আমরা তো আসলে অনেক কিছুই এখন সংরক্ষণ করে রাখি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে করে আমি বড়া তৈরি করে সংরক্ষণ করি। একসঙ্গে দুইটা কাজ করছিলাম, একদিকে বড়া ভেজে নিচ্ছিলাম, অন্যদিকে পাটায় বেটে ভর্তা তৈরি করে নিচ্ছিলাম। আর ফাইনালি এই যে কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দেওয়াতে ভর্তাটার যে একটা টেস্ট হয়, আমি এখন ভয়েস দিচ্ছি, আমার কিন্তু মুখে পানি চলে আসছে। কার কার আমার মতো এরকম অবস্থা বা কে এই ভর্তা পছন্দ করেন আমাকে কিন্তু ছোট্ট একটা কমেন্টস করে জানাবেন।
ভাত খাওয়ার সময় যখন আপনার মুখের ভিতরে এই পেঁয়াজটা কামড় পড়বে তখন মনে হবে যে কি না জানি খাচ্ছি। সঙ্গে একটু সরিষার তেল দিয়ে ভর্তাটা তৈরি করে নিয়েছি। আর এখন করছি চিংড়ি মাছের ভর্তা। একে একে করে আমি কিন্তু রসুন ভর্তা তৈরি করে নিয়েছি। সব কিছুই তো আসলে ভিডিওতে দেখানো যায় না। আজকের ভিডিওটা এমনিতেই একটু বড় হয়ে গিয়েছে, আপনারা কিছু মনে না করে ভিডিওটা কষ্ট করে দেখে নেবেন। আর এই তো দেখেন ফাইনালি চিংড়ি মাছের সবগুলো খাবার একদম রেডি। আর আমি টেবিলে দিয়ে দিচ্ছি। এই মুহূর্তে মনে হচ্ছিল কখন যে খাবো। সব খাবার একসঙ্গে টেবিলে নিয়ে এসেছি আর এই তো একটা একটা করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। কার কাছে কোন খাবারটা পছন্দ সে কিন্তু আমাকে সেভাবে করেই জানাবেন। আপনাদের কমেন্টসগুলো পড়তে আমার কাছে খুবই ভালো লাগে। যারা এত সুন্দর কমেন্টস করেন আমি আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এই তো দেখেন খাবারগুলো এত সুন্দর করে রেডি করে প্রথমেই আমার মাকে খেতে দিচ্ছিলাম। মনে হচ্ছে যে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে। সত্যি পছন্দের খাবার, তারপরে আবার এতগুলো খাবার একসঙ্গে। আজকে চাল একটু বেশি দিয়েছিলাম। খাবার দাবার শেষ করে আমি কিছু বড়া ফ্রোজেন করেছিলাম আর সেগুলো এখন একটা বক্সে তুলে রাখবো, যার কারণে এই ভিডিওটা ছিল হচ্ছে রাতের একটা ভিডিও। দেখেন আমার বড়াগুলো কিন্তু একদমই শক্ত হয়ে গিয়েছে। আর এভাবে করে আমি এখন একটা বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিব। আমার পরবর্তীতে যখন মন চাইবে আমি শুধু একটু তেলের উপরে দিয়ে ভেজেই খেয়ে নিতে পারবো। আপনারাও চাইলে এভাবে করে বড়া তৈরি করে সংরক্ষণ করতে পারেন। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।